আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আপনি পরিচয়টা দিন।
আমার নাম হলো মোহাম্মদ ফুরকানুদ্দিন। আমার বাড়ি ফেনীতে। ফেনীতে আমি থাকি।
ফেনীতে থাকেন?
জি, ফেনীতে থাকি।
কত বছর আগে কুয়েত আসছেন?
আমি 3 বছর হইতেছে আইতেছি।
আসছেন 3 বছর হয়েছে।
জি, 3 বছর।
আপনি কি বিষয়ে আসছেন, কত টাকা খরচ করে আসছেন, মানে একটু বলেন।
আমি আইছি রায়সন বিষে।
রাইসন বিষয়।
আমার প্রায় 8 লাখ টাকার মতো গেছে। তবে আশা করি কি হলো যে এটা একটা বিষয়, যারা হাতের কাজ জানে তারাই মানে কুয়েতে আসলে পয়সা কামাইতে পারে। মাসে 2 লাখ 2.5 লাখ টাকা, এটা কোনো একটা ব্যাপার না। যারা হাতের কাজ শিখে তারাই মানে কুয়েতে পয়সা কামাইতে পারে। আর কুয়েতে আসাটা বেটার। কুয়েতের দিনারের অনেক মান, কুয়েতে আসলে অনেক ভালো। তবে একটা কথা হলো যে আমি বারবার করে বলতেছি, হাতের কাজ শিখাটাই ভালো।
হাতের কোন ধরনের কাজটা চাহিদা বেশি, বা মনে করেন আসলে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবে নিম্নে,
এই যেমন সাধারণত এসির কাজ, যেমন ইলেকট্রিকের কাজ, হাত কাজও ঠিক আছে, এগুলা শিখলে আশা করি অনেক ভালো।
বা সেলুন, মানে যেগুলো বর্তমান রানিং অবস্থা আছে এসব কিছু কাজের কথা বলেন।
এই যেমন সেলুন দোকান আছে, তারপরে ব্যবসাগুলো তো আরো ভালো। যারা ব্যবসা করতে পারে তারা তো মানে কুয়েতে থাকা যাবে, তারাই অনেক টাকা কামাতে পারবে।
কারণ ব্যবসা তো বাকি নেই বাংলাদেশের মতো, এই দেশে তো ক্যাশ টাকা।
না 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 না, ব্যবসা ক্যাশ টাকা দিতে হয়, ক্যাশ টাকায়।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি হাতাদের কাজ করি, হ্যাঁ, শাটারের কাজ, শাটার শাটার, হ্যাঁ, এখানে হ্যাঁ, মাশাল্লাহ, আমাদের কোম্পানিতে আছি অনেক ভালো।
হাত কাজ করেন, শাটারের। তা আপনার ইনকাম কেমন?
মাসে ধরেন না 1,10,000 টাকা পরে, এরপরে এটার মধ্যে আমার খাওয়া, রুম বা যায়।
আর আপনার টিকিট দেয় কোম্পানি?
না, টিকিট দেয় না। তবে একটা সুবিধা তুলে যায় কি, আমাদের কোম্পানি এক বছরে এক মাসের স্যালারি দেয়,
এক বছর বোনাস, বোনাস।
বোনাসটা। তারপরে এবার এক বছরে একটা দিব, তারপর আপনি 10 বছর যদি থাকেন, 10 বছর থাকলে এই 10 মাসের স্যালারি পাবেন আপনি।
10 মাস।
10 মাস, 10 বছর থাকলে 10 মাসের স্যালারি পাবেন।
হুম
আর এমনি যদি ছুটিতে যান, 2 বছর অন্তর যান, 2 বছর তাহলে 2 মাসের স্যালারি পাবেন, 3 বছর তাহলে 3 বছরের স্যালারি পাবেন।
হুম
10 বছর আপনি যদি হয়ে যায় কোম্পানিতে, তাহলে 10 বছর স্যালারি পাবেন।
হুম
তাহলে টোটালি আপনি এই 10 বছর থাকলে 20 মাসের স্যালারি পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো মানে আপনার টিকিট দেয়নি?
আমার কোম্পানিতে অনেক ভালো। তারপর না না, টিকিট দেয় না।
টিকিট দেয়নি? টিকিট দেয় না।
তারপর আরেকটা কথা হলো যে কি, আমাদের কোম্পানিতে সকাল 7:30 থেকে 7:30 থেকে 4টা পর্যন্ত আমাদের কোম্পানিতে ডিউটি। বৃহস্পতিবারের ডিউটি হলো যে কেমন, 12টা বাজে আপনার ডিউটি খালাস, তারপরে যা করেন তা ওভার টাইম।
ও, বৃহস্পতিবারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
আর শুক্রবারে ছুটি প্রতিদিন, মানে
হ্যাঁ, বৃহস্পতিবারে শুধু এই 12টা পর্যন্ত আপনি যদি ডিউটি করেন, এরপরে যা ওভার টাইম, যা ওভার টাইম যা করতে পারেন তা over time, half duty, half duty.
ডিউটি দেয়, হ্যাঁ, মানে লাঞ্চের পর থেকে পার্ট টাইম, মানে বৃহস্পতিবারে হাফ ডিউটি থাকে নাকি? half Duty থাকে। আর যদি শুক্রবারে ডিউটি হয়, আপনি তো মাঝে মধ্যে দেখছি শুক্রবারও ডিউটি করেন।
তাই হ্যাঁ, শুক্রবার ডিউটি ওভার টাইম, over time.
ওভার টাইম কি ডবল দেয় না সিং মানে যে নর্মালটা যেরকম এরকম 8 ঘন্টা ডিউটি বা 10 ঘন্টা ডিউটির ওভার টাইম?
না, এটা ওই 8 ঘন্টা 8 ঘন্টা এতে।
বেসিক বেতনের উপরে নির্ভর করে ওভার টাইমের টাকাটা দেয় না?
অবশ্যই। হ্যাঁ,
একটু অনেক অনেক কোম্পানি তো মনে করেন বেসিক বেতনের থেকে আরো বেশি দেয়।
না আমাদের কোম্পানিতে না, না আমরা
মনে করেন যদি বেসিক বেতন যদি থাকে মনে করেন 300 দিনার, তাহলে মনে করেন মানে 15 টাকা দেয় মানে প্রতি ঘন্টা, এরকম আর কি।
হ্যাঁ এরকম হয়, এরকম আছে, কিন্তু আমাদের কোম্পানিতে এরকম নাই। না না না, এরকম না, আমাদের কোম্পানিতে এরকম না।
এরকম নাই। তা আচ্ছা, কুয়েতে কিছু বেস্ট কোম্পানি বলতে পারবেন কিনা, মানে এই কাজে আসলে, এই কোম্পানিতে আসলে মানে সুযোগ সুবিধা ভালো, মানে ভালো ভালো কিছু কোম্পানির নাম বলেন, যেহেতু যারা নতুন আসে তাদের উদ্দেশ্যে মানে ভালো হবে আর কি, হেল্পফুল হবে তাদের জন্য।
যা না, এটা তো আমরা অবশ্য এরকম না আসে না। আসলে আমরা তো ওই কোম্পানিতে থাকি তো এরকম মানে ইয়া আমার কাছে নাই।
আর আপনাদের কোম্পানির নাম কি?
হাইরুল, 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 ওই হাইরুল ওই নামে আপনি সার্চ দিলে পাইবেন হাইরুল শাটার।
হাইরুল। হাইরুল। হুম। আর আপনাদের কাজটা কি, সম্পূর্ণ কাজটা কি? এই কোম্পানিতে শুধু একই শাটারের ব্যবস্থা নাকি আর অন্য কোনো ইয়া নাই?
শুধু শাটার না, না না, বিভিন্ন ধরনের শাটার আছে। শাটার তো এক কোয়ালিটির না, বিভিন্ন ধরনের শাটার আছে আপনার, কয়েক কোয়ালিটির শাটার আছে।
হুম হুম। কিরকম দুই একটা বিস্তারিত দিতে পারবেন?
দিয়ে দুই একটা বলতে আপনি হাইরুল সার্চ দিলে আপনি সব কিছু তথ্য এখান থেকে পাইতে পারবেন। আমি কি বলবো, অনেক
তারপর আপনি একটু বলেন আমাদের মাধ্যমে একটু জানুক যারা নতুন আসবে তাদের জন্য।
শাটারের বলতে শাটারটা দেখতে মানে একদম অন্য কোয়ালিটি।
অন্য কোয়ালিটি।
হ্যাঁ, দেখলে একদম মানে শাটারটা একদম ফার্স্ট ক্লাস এক শাটার।
এইসব কাজ কি বাংলাদেশে আছে?
না না না, এই কুয়েতে, আমি কুয়েতে আইছি, কুয়েতে দেখতেছি, আর বাংলাদেশে আমি এগুলো দেখি নাই।
এখানে কুয়েতে শুধু বা মিডল ইস্টে থাকে?
এবার দেখতে পারেন আপনার শাটারটা কি কি ধরনের শাটার।
একটু নাম বলেন না তাহলে, না মানে বিস্তারিত বুঝতে পারবেন।
একটা শাটার, এটা হয়তো আপনার glass system, অ্যালুমিনিয়াম গ্লাস।
aluminium system আর কি নাকি? হুম।
হাদিদের বলছি আমি, আমি যেটা বলছি হাদিদের লোহার, ওটা শুধু 2টা 3টা 5 আছে হাদিদের সাইডে থাকে, আর কোনো জায়গায় আপনার হাদিদ ব্যবহার হয় না।
মানে লোহার, লোহার। হুম।
সব অ্যালুমিনিয়াম গ্লাস, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন ইয়ে আছে। আর এগুলো সবাই বাইরে থেকে আসে।
বাইরে থেকে আসে বা চায়না বা মালয়েশিয়া থেকে আসে নাকি?
শাটার সব বাইরে, হ্যাঁ এগুলো সব বাইরে থেকে আসে, কুয়েতি মাল নাই এখানে।
আর যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে আমার একটা কথা হলো কি, যে আপনারা দয়া করে আশা করি কাজ শিখে আসবেন। যে কোনো কাজ, আপনি ডাইভিংয়ে আসেন, আপনি কোম্পানিতে, আরেকটা হলো কোম্পানিতে যদি আসতেন চান তাহলে কোম্পানির রুলসটা বুঝবেন, তারপরে আসবেন। আর ফ্রি বিষয়, যারা ফ্রি বিষয় বলে, ফ্রি কোনো বিষয় নাই।
হুম।
ফিরে বলতে কোনো বিষয় নেই। ফ্রি ভিসা আসবেন তো আপনি অনেক কষ্ট করতে হবে।
মানে আমাদের বাংলাদেশে মনে করেন খালি বলে ফ্রি ভিসা ফ্রি ভিসা, মানে দালালরা বলে বা নিজস্ব লোক যারা আছে তারা বলে।
না না না, এটা আমি যেমন আমার নিজের কথা আপনি ভাবেন, আমি আইসি ফ্রি ভিসা, কিন্তু আমার যে ফ্রি ভিসায় আমি আপনার প্রতি বছরে 2.5 লাখ টাকা লাগে আমার শুধু আকামায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার যে আকামা, আমার কোম্পানিটা খুব ভালো, এই কারণে আমার ওই কোম্পানিতে আমার ঠাই, আর না হলে ওই কোম্পানিতে আমি মানে কাজ করতে পারতাম না।
আকামা লাগে। হুম, মানে যে এই আকামা মানে কোম্পানিতে কাজ করে না,
এই কোম্পানিতে কোনো, আমার যে আকামা, এই আকামায় কোনো জায়গায় কাজ নাই আমার।
রাইসন।
রাইসন এই জায়গায় কোনো কাজ নেই।
হুম, তো যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে বলেন এই বিষয় যেহেতু না আসে,
তবে না, এই আপনারা আশা করি দেখবেন তো এই আমার বিষয় হলো যে রাইসন, তার মানে কি হলো যে কি, আপনারা যদি না বুঝেন তাহলে আমি বুঝাই দিই। রাইসন বোকরা, যেমন আপনার গানাম, এরপর উট, মাজরার বিষয় আমার বিষয়টা।
মানে মাজরা মাজরা। হুম
তো আমাকে বলছে যে তুমি যদি আসো তোমার বিষয়টা ফ্রি বিষয়, যে কোনো জায়গায় তুমি কাজ করতে পারবে। আমি বাংলাদেশে আপনার রঙের কাজ জানি, স্যানিটারির কাজ জানি, ইলেকট্রিকের কাজ জানি।
হুম। আচ্ছা, এই যে ইলেকট্রিশিয়ানের কাজটা বললেন, যে রঙের কাজটা বলছেন, এই দেশের কেমন, এটা চাহিদা কেমন, বা বাংলাদেশ আর এই দেশের কাজের পার্থক্যটা কি একটু বলেন।
তবে আমি এগুলো পার্থক্য হলো কাজ যে কাজ জানে হে পারবো ইনশাল্লাহ, আশা করি পারবো।
মানে মানে একটু ভিন্ন সাইজ আর কি, এই দেশের কাজ আর বাংলাদেশের কাজ।
আর এখানে হালকা তেমন না, সমস্যা না, হালকা এটা পারবো, সমস্যা। যার কাজের অভিজ্ঞতা বেশি সে তাকে কিছু বলা লাগবে না, সে পারবে।
হুম, বলতে হবে না।
আর রঙের কাজ হলো যে কি, ধরেন আপনি যদি ফুল মিস্ত্রি হয় তাহলে দৈনিক আপনার 15 থেকে 20 টাকা একটা ব্যাপার না, তাহলে এক টাকায় যদি 700 টাকা হয় তাহলে আপনি হিসাব করেন বাংলাদেশ কত টাকা পড়ে,
তাহলে বাংলা টাকা কত পড়ে? বাংলা টাকা তাহলে 15 দিন তো মনে করেন ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা মানে রঙের কাজে।
অনেক টাকা। তাহলে আপনি যদি রঙের কাজে, আমার ইলেকট্রিকের কাজ হলো যায়, ইলেকট্রিকের কাজ হলো যায়, এখানে তো বাংলাদেশের কাজ আর এখানের কাজ একটু ভাগ আছে, ঠিক আছে।
হ্যাঁ, পার্থক্য আছে আর কি।
এখানে অনেক অনেক কিছু সেন্সার সিস্টেম লাইট আছে, আপনি ঘরে ঢুকবেন লাইট জ্বলবে, ঘর থেকে বাইরে হবেন লাইট অফ হবে, অফ হয়েছে অটোমেটিক।
হুম, জ্বলবে, লাইট অফ হয়ে যাবে অটোমেটিক।
এটা যারা বিদেশে আসে তারা জানে। আর আমরা যে শাটারগুলো লাগাই সেম সিস্টেম, গাড়ি আসবো শাটার খুলবো।
হুম।
আপনি যে জায়গায় থাকেন, আপনি যদি কুয়েতে যদি বাড়ি থাকে, কুয়েতে যদি আপনি শাটার ব্যবহার করেন, আপনি যদি বাইরে কান্ট্রিতে যান, ওইখান থেকে আপনি গুগলে সার্চ দিবেন, তারপরে ওইখান থেকে সুইচ অফ অন করবেন, ওইখান থেকে হইব।
আর আপনি যেসব কাজগুলো বলছেন, মানে আপনি যে শাটারের কাজ বা রঙের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, হাজির হিসাবে যদি একজন মিস্ত্রি কাজ করে তাহলে সর্বনিম্ন 15 দিনার আর সর্বোচ্চ 20 দিনার।
জি 20 দিনার এরকম আরো ইনকাম, তাহলে তা এদের কোনো কথাই নেই।
আর যদি যারা কন্ট্রাক্টে কাজ করে তাদের আরো ইনকাম বেশি, ইনকাম বেশি, মানে বাসা বুঝলে, পরিচিত হলে এরপরে।
বা পরিচিত হইলে তাহলে আর কোনো কথাই নেই, এরা অনেক টাকা কামাইতে পারবো, এটাই আমার কথা। তবে যারা
আর আপনি যে তথ্য দিচ্ছেন, তথ্যটা কতটুকু সত্য?
100%, 100%।
100%।
যারা কাজ, তবে আমার একটা কথা আমি বারবার আপনাকে বলতেছি, কাজ শিখা লাগবে, কিন্তু কাজ না শিখলে হবে না, কাজ শিখা লাগবে।
তা আর কিছু কাজ শিখা লাগবে।
কাজ শিখে আসবেন, আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো সত্যি না মিথ্যা তা আপনি বুঝতে পারবেন। তবে কাজ শিখে লাগবে। আর কুয়েতে আশা করি অতিরিক্ত গরম, এটা সহ্য করা লাগবে। শীতের টাইমে শীত, গরমের টাইমে গরম। টাকা যেরকম রুজি করতে তেমন বেশি, গরমে একটু বেশি, শীতে একটু বেশি।
আচ্ছা, আমি আরেকটা কথা আমার প্রায় ভিডিওতে আমি বলি, মানে যারা নতুন আসে তারা মনে করেন কমপক্ষে 2-3 মাসের খরচের টাকা নিয়ে আসার জন্য আর একটা অ্যাকাউন্ট করে আসার জন্য।
জি,
আপনি কি বলবেন এই বিষয় নিয়ে?
আসলে অ্যাকাউন্ট করলে ভালো।
আর খরচের টাকা
অ্যাকাউন্ট খরচের টাকা যদি সিন ফুরিস তাহলে খরচের টাকা লাগবে না, তাহলে মেনটেন করা যায়।
মানে আত্মীয় স্বজন থাকলে লাগবে না, আর যদি তারপর কিছু সাথে নেয় আসা ভালো আর কি।
সাথে সাথে কিছু নেওয়া আসা ভালো, তো 1-2 মাসের টাকা নিয়ে আসা ভালো। দেখুন আমার কাজ হয় না হয় না, কাজ খুঁজতে তো সময় লাগে।
অবশ্যই। আর যে অ্যাকাউন্টটা বললাম, এটা
কাজ অ্যাকাউন্ট তো করাটা দরকার, অ্যাকাউন্ট করা দরকার। আপনার মা বাপ, ভাই বোন, বউ, স্বামী স্ত্রী, যাদের কাছে টাকা পাঠান তারা টাকা খরচ করবে, ইয়ে করবে, তো আপনার জন্য কিছু টাকা অ্যাকাউন্টে রাখলে এটা বেস্ট।
যাকে মানে যতই ভালো ভাবেন সে ফলটি নেবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই, মা বাপ যার কথাই বলেন, ভাই বোন যার কথাই বলেন, নিজের কাছে নিজের একটা সাপোর্ট, নিজের একটা
তো মানে নিজের কাছে থাকলে মানে নিজের একটা সাপোর্ট, মানে আমি একটা ভরসা থাকতে পারবো আমার কাছে টাকা আছে।
আছে, আমার কাছে টাকা আছে, আমার কোনো টেনশন নাই। আপনার অ্যাকাউন্টে করলে এটা একটা সুবিধা, আমার কোনো টেনশন নাই। আমার লাইফে একজন আছে অ্যাকাউন্ট, এটাই।
অবশ্যই। আচ্ছা, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
ওকে,
আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে আপনার কাছে?
ইনশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আপনার ভিডিওগুলো আমি দেখছি, অনেক ভালো, অনেক ভালো আপনার ভিডিওগুলো।
তো এরকম চালিয়ে গেলে সবাই সাপোর্ট দিব কিনা?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট দিবেন, সবাই লাইক দিবেন, কমেন্ট দিবেন, সবাই ভিডিওগুলো দেখবেন।
ওকে, আবারও বলি, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম, সাপোর্ট দিবেন, তথ্য নিবেন, আমার সাথেই থাকবেন। আপনাকে বলছি সাবস্ক্রাইব করেন প্লিজ।
ওকে, সালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওয়ালাইকুম সালাম।